বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রোজা ভঙ্গের কারণ কি কি? প্রিয় দর্শক, সামনে রমজান মাস, তাই আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন কি কি কারণে রোজা ভেঙে বা নষ্ট হয়ে যায়। এই কারণগুলো না মেনে রোজা করলে হয়তো মহান রব্বুল আলামিনের দরবারে কবুল নাও হতে পারে, তাই আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন। তাই আমরা এই ভিডিওতে 18টি কারণ আপনাদের সামনে তুলে ধরেছি। আসুন আমরা সেই 18টি কারণগুলো জানতে থাকি। প্রিয় দর্শক, রোজা পবিত্র রমজানের গুরুত্বপূর্ণ ফরজ বিধান, তাই রোজা রাখার পর সতর্ক থাকতে হয় যেন এমন কিছু না হয় যেটার কারণে রোজা ভেঙে যায়। প্রথমত ও সাধারণত তিনটি কারণে রোজা ভেঙে যায়, সেগুলো হলো খাওয়া, পান করা ও স্ত্রী সম্পর্ক। তবে এগুলো ছাড়াও কিছু কারণে রোজা ভেঙে যায়, যেগুলো জেনে রাখা প্রত্যেক রোজাদারের জন্য জরুরি। সংক্ষেপে যেসব কারণ হলো: 1. ভুলে খাওয়া বা পান করার পর রোজা ভেঙে গেছে মনে করে আবার ইচ্ছাকৃতভাবে খাওয়া বা পান করা। 2. বিড়ি, সিগারেট বা হুঁকা সেবন করা। 3. কাঁচা ঝাল, আটার খামির বা একত্র অনেক লবণ খাওয়া। 4. এমন কোনো বস্তু খাওয়া যা সাধারণত খাওয়া হয় না, যেমন কাঠ, লোহা, কাগজ, পাথর, মাটি, কয়লা ইত্যাদি। 5. পাথর বা কাদামাটি, কঙ্কর, তুলা, সুতা, তৃণলতা ও খড়কুটো কাগজ গিলে ফেলা। 6. নিজের থুতু হাতে নিয়ে গিলে ফেললে। 7. ভুলে স্ত্রী সম্পর্কের পর রোজা ভেঙে গেছে মনে করে আবার স্ত্রীর সঙ্গে সহবাস সম্পর্ক করা। 8. কানে বা নাকের ছিদ্র দিয়ে তরল ঔষধ দেওয়া। 9. দাঁত দিয়ে রক্ত বের হলে যদি তা থুতুর চেয়ে পরিমাণ বেশি হয় এবং কণ্ঠনালীতে চলে যায়। 10. মুখে পান দিয়ে ঘুমিয়ে যাওয়া এবং এ অবস্থায় সুবেহের সাদিক করা। 11. হস্তমৈথুন করা। 12. রোজা স্মরণ থাকা অবস্থায় কুল্লি কিংবা নাকে পানি দেওয়ার সময় কণ্ঠনালীতে পানি চলে যাওয়া। 13. কাউকে জোর করে পানাহার করানো। 14. রাত মনে করে সুবহে সাদিকের পর সেহরি খাওয়া। 15. ইচ্ছাকৃতভাবে বমি করা বা বমি আসার পর তা গিলে ফেলা। 16. সূর্যাস্ত হয়ে গেছে মনে করে ভুলে দিনে ইফতার করা। 17. যদি কেউ রাত ধারণা করে স্ত্রী সহবাসে লিপ্ত হয়ে যায় অতঃপর সুবেহে সাদিকের কথা জানতে পেরে ততক্ষণ না সহবাস থেকে বিরত হয়ে যায়। 18. বৃষ্টি বা বরফের টুকরো খাদ্যনালীর ভেতরে চলে গেলে রোজা ভেঙে যায়। প্রিয় দর্শক, এই ছিল রোজা ভঙ্গের 18টি কারণ। আশা করছি এই কারণগুলো আমরা সবাই মেনে চলব। হে আল্লাহ, আমাদের প্রত্যেকের এই কারণগুলো মেনে রমজান মাসে রোজা রাখার তৌফিক দাও, আমিন। আমরা প্রত্যেকে কমেন্টে লিখি আমিন।